এই ভিডিওতে আমরা দেখব কি করে জাভাতে MySQL database ব্যবহার করতে হয়। জাভাতে MySQL database ব্যবহার করার জন্য আমাদের এটি জাভার MySQL connector প্রয়োজন। MySQL কানেক্টরটি ডাউনলোড করা যাবে dev.mysql.com এই ওয়েবসাইট থেকে। এখানে দুটি ভার্সন পাওয়া যাবে, একটি হচ্ছে মাইক্রোসফট উইন্ডোজের জন্য ইন্ডিপেন্ডেন্ট ভার্সন, আর একটি হচ্ছে platform independent version. Microsoft Windows installer ভার্সনটাই নয়, একটি জাস্ট খালি ইনস্টল করে দিবে। আর ইন্ডিপেন্ডেন্ট ভার্সনটা জিপ ফরম্যাট বা টার ফরম্যাটে টার আর্কাইভ হিসেবে পাওয়া যাবে এবং এই ক্ষেত্রে এই আর্কাইভটাকে এক্সট্রাক্ট করতে হবে, অর্থাৎ এটা যে কোনো প্ল্যাটফর্মে হতে পারে। এবং ইনস্টলার ভার্সনটিও ইনস্টল করলে যে কাজ হবে, এটা এক্সট্রাক্ট করলেও আমরা সেই ফাইলগুলোই পেয়ে থাকবো। আমি এখানে ইক্লিপস আইডি ব্যবহার করবো, Eclipse IDE for Java developers এই প্রোগ্রামটি দেখানোর জন্য। আর আমি ধরে নিচ্ছি যে আপনারা সবাই যারা এই ভিডিওটি দেখছেন তারা MySQL database সম্পর্কে জানেন এবং MySQL কী করে ডাটাবেস তৈরি করে এবং ডাটা ইনসার্ট আপডেট করতে হয়, জাস্ট শুধু কী করে এটাকে জাভার সাথে ইন্টিগ্রেট করা যায় সেই বিষয়টুকু আমি দেখাবো। আমি ইতোমধ্যে একটি db_person নামে ডাটাবেস তৈরি করেছি এবং সেখানে পার্সনস নামক একটি টেবল রেখেছি। সেই টেবলে দুটি ডাটা ইনপুট ইনসার্ট করেছি। তবে দেখা যায় কী করে এই ডাটাবেসটাকে আমি আমার জাভা থেকে কানেক্ট করতে পারি। জন্য আমি প্রথমে একটা প্রজেক্ট নিচ্ছি, ফাইল নিউ Java প্রজেক্ট। প্রজেক্টের নাম দিব, ধরা যাক আমি ডাটাবেস টেস্ট দিয়েছি, কানেক্টিং MySQL। এখানে আমি এটি আমাদের প্রজেক্টে একটি ক্লাস নিব, নিউ ক্লাস। ধরে নিলাম এটা main.java, সেক্ষেত্রে মেইন। আচ্ছা, আমাদের এইখানে এই প্রোগ্রাম থেকে আমরা যদি আমাদের MySQL এর সাথে কানেক্ট করতে চাই তাহলে আমি বলছি প্রথমে Java connector লাগবে। সেই কানেক্টরটি যদি আপনি ইনস্টলার ভার্সন দিয়ে ইনস্টল করে থাকেন তাহলে সেটা সি প্রোগ্রাম ফাইলসে সেভ হয়ে থাকবে, অথবা আপনার যদি জিপ ফরম্যাটে ডাউনলোড করে থাকেন তাহলে যেখানে এক্সট্রাক্ট করবেন সেখানে রয়েছে। তো সেই পাথটা আমাদেরকে এই প্রজেক্টে দেখাতে হবে, যেন প্রজেক্টের উপর রাইট বাটনে ক্লিক করে প্রপার্টিজে যেতে হবে, সেখান থেকে Java build path select করতে হবে এবং এখানে এই লাইব্রেরিজ ট্যাব থেকে অ্যাড এক্সটার্নাল জার্স এটাতে ক্লিক করে আমাদেরকে আমার যেখানে এক্সট্রাক্ট করা আছে। যেমন আমি যেহেতু ইনস্টলার ভার্সন ব্যবহার করছি, আমার সিতে program files MySQL MySQL connector J এই ফোল্ডারে রয়েছে। এখান থেকে আমি MySQL connector Java এই জার ফাইলটা দেখিয়ে দেব। এরপরে ওকে করব, তাহলে এর রেফারেন্স লাইব্রেরির আন্ডারে সেই কানেক্টরটা অ্যাড হয়ে থাকবে। তো এই ডাটাবেসটা MySQL ডাটাবেসের সাথে কানেক্ট করার জন্য আমাদের একটি কানেকশন URL প্রয়োজন হবে। যেমন আমরা ওয়েবসাইটে ব্যবহার করে থাকি যে লোকাল হোস্ট বা www.facebook.com, সেরকম MySQL এর জন্য এটি URL রয়েছে। MySQL এর ক্ষেত্রে URLটা সাধারণত হয় localhost/MySQL। আমরা যেমন HTTP ব্যবহার করে থাকি, সেরকম এক্ষেত্রে MySQL colon double slash তারপরে হচ্ছে localhost/database name। তো এটা এভাবে আমরা এটা একটি ফাইনাল একটা আমরা কনস্ট্যান্ট স্ট্রিং হিসেবে রাখবো, final static final string database URL equal to, প্রথমে আমার যেটা দেওয়া লাগবে সেটা হচ্ছে JDBC, এর মানে হচ্ছে Java database connector MySQL, তারপরে হচ্ছে local host slash database name। আমাদের ক্ষেত্রে ডাটাবেস নামটা ছিল db_person, এটি দেওয়া লাগবে। এরপরে আমরা আমাদের মেইন মেথডে চলে যাই। আমাদের মেইন মেথডে আমরা আমাদের ডাটাবেস এখন আমাদের কয়েকটি অবজেক্ট লাগবে। মূলত একটা হচ্ছে কানেকশন অবজেক্ট লাগবে, যেটা হচ্ছে ডাটাবেসের কানেকশন দেবো আমরা। তারপরে হচ্ছে আমাদের রেজাল্টের জন্য একটা অবজেক্ট লাগবে, আমাদের স্টেটমেন্ট যে আমরা কোয়েরিগুলো এক্সিকিউট করব তার জন্য আমার কিছু অবজেক্ট লাগবে। তো সেই জন্য আমরা একটা পর একটা দেখি কি কি ক্লাস আমাদের লাগবে। প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে কানেকশন। আমরা যদি কন্ট্রোল স্পেস দিয়ে দেখি, এখানে কানেকশন com.mysql.jdbc এটি রয়েছে, একটি হচ্ছে কানেকশন java.sql। এই দুটোর মধ্যে ভাই আমাদের যেটা ইউজ করা হবে সেটা হচ্ছে java.sql, অর্থাৎ java.sql connection. উপরে যেহেতু ইক্লিপস IDE সে কন্ট্রোল স্পেস দিলে নিচে অটোমেটিক ইম্পোর্ট করে নেয়, সে ইম্পোর্ট করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে কোনটা ইম্পোর্ট করতেছে। আমাদের লাগবে Java SQL connection, যেটার ভ্যালু আমরা প্রথমে নাল রাখি। তারপরে লাগবে আমাদের স্টেটমেন্ট, এটাও আমাদের java.sql এর।
equal to null। আমাদের এরপরে লাগবে রেজাল্ট সেট। রেজাল্ট সেটে মূলত আমাদের রেজাল্টগুলো থাকবে ডাটাবেস থেকে। তো এখন আমরা একটি ট্রাই ক্যাচ ব্লকের মধ্যে এই কানেকশনটাকে এস্টাবলিশ করার চেষ্টা করবো, কারণ এখানে কানেকশন যদি আমাদের সার্ভার যদি স্টার্ট না থাকে বা বিভিন্ন কারণে আমাদের এক্সেপশন করতে পারে, এসকিউএল এক্সেপশন করতে পারে। এই জন্য আমরা একটি ট্রাই ক্যাচের ব্লকের মধ্যে SQL exception print stack trace। Okay, তো এখন আমরা কি করব যে connection equal to driver manager dot get connection। এইখানে আমাদেরকে প্রথমে যেটা দেওয়া লাগবে, গেট কানেকশনের মধ্যে পাস করতে হবে তিনটা ভ্যালু। এক, প্রথমে ডাটাবেস ইউআরএল, তারপরে ডাটাবেসের ইউজার নেম। সাধারণত ইউজার নেমটা, আচ্ছা ডাটাবেস ইউজার নেম, তো ইউজার নেমটা আমরা একটা static final string db underscore user name equal to সাধারণত হয়ে থাকে root, static final string db underscore password equal to empty password। আমাদের কোনো প্রথমে পাসওয়ার্ড নেই। Database ইউআরএল, তারপরে ডাটাবেজের ইউজার নেম এবং তারপরে ডাটাবেজের পাসওয়ার্ড, এই তিনটে ইনফরমেশন পাস করতে হবে। তারপরে আমাদেরকে statement equal to connection dot create statement, এই মেথডটা ইউজ করা লাগবে। এই মেথডটা ইউজ করলে আমাদের স্টেটমেন্ট তৈরি হবে। এখন আমরা রেজাল্ট সেটে স্টেটমেন্টের মধ্যে আমরা কুইরি পাঠাতে পারি। স্টেটমেন্ট ডট যেমন ধরা যাক এক্সিকিউট কোয়েরি, এর মধ্যে আমরা কুইরি পাস করলে সেই কুইরিটা এক্সিকিউট হবে এবং যে কুইরিটা এক্সিকিউট হবে সেটা রেজাল্ট সেটের মধ্যে আসবে। যেমন আমরা কুইরি এক্সিকিউট করতে পারি সিলেক্ট অল ফ্রম পারসনস, এবং এটা আমাদের রিটার্ন করবে একটি রেজাল্ট সেটের মধ্যে। সো এক্ষেত্রে আমরা আগে যে রেজাল্ট সেটটা নিয়েছিলাম সেই রেজাল্ট সেটের মধ্যে অ্যাসাইন করব। এখন আমাদের আরেকটি লাগবে, সেটা হচ্ছে এই রেজাল্ট সেটটা মেটাডাটাতে কনভার্ট করতে হবে। তো সেজন্য আমাদের একটি মেটাডাটা লাগবে, সেটা হচ্ছে রেজাল্ট সেট মেটাডাটা Metadata equal to result set dot get metadata. মূলত এই কানেকশন স্টেটমেন্ট, রেজাল্ট সেট এগুলো সবই হচ্ছে ইন্টারফেস, এবং ওই ইন্টারফেস ইমপ্লিমেন্ট করা অবজেক্ট হচ্ছে আমাদের এই রেজাল্ট সেট গেট মেটাডাটা এই মেথডটি রিটার্ন করতেছে। এখন আমাদের এই মেটাডাটা থেকে আমরা জানতে পারবো যে এই মেটাডাটার মাধ্যমে আমরা জানতে পারবো মোট কতগুলো আমাদের রো রয়েছে, কলাম রয়েছে। তো এই মুহূর্তে আমরা জেনে নিই যে মোট নাম্বার অফ কলাম কতগুলো আছে। Integer number of columns equal to metadata dot get column count। এটি দিলে হলে আমাদের মোট কতগুলো কলাম রয়েছে সে কলামগুলো আমরা পেয়ে যাব। এখন যতক্ষণ পর্যন্ত আমাদের আমরা এখন কি করতে পারি, আমরা এখন প্রথমে একটা লিস্ট করে আমরা এলিমেন্টগুলো দেখাতে পারি। For integer i equal to, আমরা একটা integer i equal to বা ধরা যাক integer number সমান 1, while result set dot next, ততক্ষণ পর্যন্ত আমাদের নেক্সট রেজাল্ট সেট রয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা system dot out dot print আমরা কি করতে পারি, নাম্বারটাকে প্রিন্ট করতে পারি। তারপরে ওখানকার মধ্যে for integer I equal to 1, I less than or equal number of columns I plus plus দিয়ে এখন আমাদের ওই রেজাল্ট সেটের dot get string, get string এর মধ্যে আমরা আসলে যে ইন্ডেক্স নম্বর দেব সেই ইন্ডেক্সটা স্ট্রিং ফর্মেট পাবো। আমরা গেট অবজেক্ট যদি দেই তাহলে সেটা যে অবজেক্ট আকারে রিটার্ন করবে। তো আমরা গেট অবজেক্ট যদি দেই, দিয়ে এইখানে কলাম ইন্ডেক্স হচ্ছে আই। মনে রাখতে হবে যে এই ক্ষেত্রে কলাম ইন্ডেক্সগুলো আমরা 1 থেকে শুরু হবে, এই জন্য আমরা কাউন্টারটা 1 থেকে শুরু করছি। আর এটা আমরা কি করবো, প্রিন্ট করবো। System dot out dot print পরে একটা প্লাস স্পেস ওকে, সো এখন এটা যখন আমাদের সম্পূর্ণ হবে তখন আমাদের ডাটাবেস থেকে যদি সব থাকে আমরা এক্সিট করতে পারবো। এবং এই শেষে অর্থাৎ ট্রাই ক্যাচ ব্লকের শেষে আমরা একটা ফাইনালি ব্লক দেবো, যেখানে আমরা এই ডাটাবেস কানেকশনটাকে ক্লোজ করে দেব। ফাইনালি ব্লক, যেখানে আমরা প্রথমেই আমাদের যে রেজাল্ট সেট ছিল সেটাকে ক্লোজ করে দিতে হবে, তারপরে স্টেটমেন্টকে ক্লোজ করতে হবে, তারপরে আমাদের কানেকশনটাকে ক্লোজ করে দিতে হবে। এখন দেখুন এই যে এখানে একটি এখানে এক্সেপশন ঘটতে পারে আবারও, কারণ রেজাল্ট সেটটা আমাদের ওপেন নাও থাকতে পারে। তো এই ক্ষেত্রে আমরা এটাকে একটা ট্রাইকেস, আবার একটা ট্রাইকেস ব্লকের মধ্যে রাখবো। আমরা সারাউন্ড উইথ ট্রাইকেস ব্লক, যেখানে এসকিউএল সিলেকশন বাস আমরা একটা ট্রাইকেস ব্লকের মধ্যে রেখে নিলাম। এখন যদি আমাদের প্রোগ্রামটা রান করি, যদি সব কিছু ঠিক থাকে তাহলে ডাটাবেজে আমরা যে দুটো ভ্যালু ইনসার্ট করেছিলাম সেই দুটো ভ্যালু এখানে ডিসপ্লে হবার কথা। দেখুন যে ডিসপ্লে করেছে। আচ্ছা, এক্ষেত্রে ডিসপ্লে করার ক্ষেত্রে এখানে একটা বিষয় যে আমার ফরম্যাটটা ঠিক করিনি, এখানে আমি বাইরে 1 রেখেছি কিন্তু সেই নাম্বারটাকে প্লাস প্লাস করিনি, যেটা নাম্বার প্লাস প্লাস এবং একটি নিউ লাইন প্রিন্ট করবো। আবার যদি আমরা রান করি এখন দেখা যাবে যে প্রথমে যেটা আসবে, ওকে, আমাদের নিউ লাইনটা মোস্ট প্রবাবলি প্রিন্ট করা লাগবে এখানে, নাম্বারটাও এখানে প্লাস করবে, অর্থাৎ এটা হোয়াইল লুপের ভিতর। ওকে, এবার যদি আমরা রান করি it should execute properly. 1, ID হচ্ছে 1, নেম এটি, ইমেল এটি। তারপরে জন ডো এর ক্ষেত্রে 2 নম্বর। এক্ষেত্রে আমি প্রথম যে অবজেক্ট আসছে সেটা হচ্ছে ইন্টিজার ফরম্যাটে এসেছে, যেটাকে ইন্টিজার টাইপ কাস্টিং করা যেত। পরেরটা এসেছে স্ট্রিং, তারপরটা এসেছে স্ট্রিং। এক্ষেত্রে আমি যদি শুধুমাত্র আইডি না চাই, শুধুমাত্র নেম এবং ইমেল চাই, তাহলে আমি কোয়েরিটা চেঞ্জ করে দিতে পারি, select name comma email from person। আমরা যদি এবার রান করি তাহলে শুধুমাত্র নাম এবং ইমেল আমাদের ডাটাবেস থেকে রিট্রিভ হবে এবং ডাটাবেস থেকে সেই দুটি ভ্যালু রিট্রিভ হয়েছিল। এই হলো একটি সিম্পল কনসোল অ্যাপ্লিকেশন, যেটির মাধ্যমে আমরা দেখলাম কি করে MySQL ডাটাবেসের সাথে কানেক্ট করতে হয়। সবাইকে দেখার জন্য ধন্যবাদ।